কিভাবে একটি ইমো অ্যাকাউন্ট খুলবেন আজকের এই ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো খুব সহজে। ইমো অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে আপনার ফোনে ইমো অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে হবে। ইমো অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার জন্য প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পরে সার্চ বারে ইমো লিখে সার্চ করবেন, তাহলে ইমো অ্যাপ্লিকেশনটি চলে আসবে। ইমো অ্যাপ্লিকেশনটির উপরে ক্লিক করে এখান থেকে ইনস্টলে ক্লিক করলে কিছুক্ষণের মধ্যে অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হওয়ার পর ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর প্রথমে ইমো ফোন কলের জন্য অ্যালাউ করতে বলছে, আপনারা অ্যালাউ করে দিবেন। তারপর এখানে আপনারা যে দেশে আছেন সে দেশের নামটা দেখতে পারবেন। এখানে যদি অন্য দেশের নাম দেখায় তাহলে নামের পাশে যে ছোট্ট অ্যারো রয়েছে এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা যে দেশে আছেন সে দেশের নামটা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে আপনাদের মোবাইল নাম্বার দিতে বলছে, তো আপনারা যে নাম্বারে ইমো অ্যাকাউন্ট খুলবেন সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। নাম্বার দেওয়া হয়ে গেলে নাম্বারের সামনে যে টিক চিহ্ন অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। তারপর এখানে বলছে আপনাদের নাম্বারটা সঠিক আছে কিনা, তো নাম্বারটা সঠিক থাকলে ওকে এই অপশনে ক্লিক করবেন। এখন ইমো অ্যাকাউন্ট অ্যাক্সেস করার জন্য আইডেন্টি ভেরিফাই করতে পারমিশন চাচ্ছে, তো আপনারা এখান থেকে ওকে করে দিবেন। তারপর এখান থেকে অ্যালাউ করে দিবেন। আপনারা যে মোবাইল নাম্বার দিয়েছেন সেখানে একটা কোড পাঠাবে, সে কোডটি এখানে দিতে হবে। নাম্বারটি যদি ফোনে থাকে তাহলে কোডটি অটোমেটিক্যালি নিয়ে নিবে, আর নাম্বারটি যদি অন্য কোনো ফোনে থাকে তাহলে আপনারা সেই কোডটি এখানে লিখে দিবেন। তারপর এখান থেকে আপনাদের ইমো অ্যাকাউন্টের নাম দিতে বলছে, তো আপনারা ইমো অ্যাকাউন্টের যে নাম দিতে চান সেটা এখানে লিখে দিবেন। নাম দেওয়া হয়ে গেলে উপরে যে টিক চিহ্ন রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদের ইমো প্রোফাইল পিকচার সেট করতে বলছে। প্রোফাইল পিকচার সেট করার জন্য ক্যামেরা আইকনের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচে চুজ ফ্রম অ্যালবাম এখানে ক্লিক করবেন। তারপর অ্যালাউ করে দিবেন। এখন এখান থেকে আপনি যে ফটোটা আপনার ইমো প্রোফাইল পিকচারে দিতে চান সেটা সিলেক্ট করে দিবেন। তারপর এটাকে কাস্টমাইজ করে নিচে যে টিক চিহ্ন রয়েছে এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আবারও উপরের টিক চিহ্নতে ক্লিক করে দিবেন। তারপর এটাকে অ্যালাউ করে দিবেন। তাহলে দেখতে পারছেন আমাদের ইমো অ্যাকাউন্ট কিন্তু তৈরি হয়ে গেছে। তাছাড়া উপরের প্রোফাইল পিকচার বা নিচে প্লাস আইকন এখানে ক্লিক করে আপনারা ইমো অ্যাকাউন্টের সেটিংগুলো দেখতে পারবেন। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনারা একটি ইমো অ্যাকাউন্ট খুলতে পারেন। সো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিও ইনফরমেশন যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like comment করে সাথেই থাকবেন।